স্বাগত জানাচ্ছি আপনাকে, আমি সাখাওয়াত, আপডেট বাংলার প্রধান সংবাদে। আজকের সংবাদটি একেবারে জরুরি ও গুরুত্বপূর্ণ। বাংলাদেশের সচিবালয়ে ৭নং ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনার প্রতিক্রিয়া জানিয়েছেন জামাত ইসলামী। বাংলাদেশের সচিবালয়ের ৭নং ভবনে গতকাল ঘটে যাওয়া ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয়েছে কয়েকটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, নথি ও সরঞ্জাম। বিশাল এ ক্ষয়ক্ষতির ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন বাংলাদেশের জামাতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পাওয়ার। এই অগ্নিকাণ্ডে প্রশাসনের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠেছে। অধ্যাপক মিয়া গোলাম পাওয়ার এই ঘটনায় বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ তদন্তের আহ্বান জানিয়েছেন। বাংলাদেশ সচিবালয়ের ৭নং ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় আমি গভীর উদ্বেগ প্রকাশ করছি। সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা থাকা সত্ত্বেও কিভাবে এই ঘটনা ঘটল তা আমাদের বোঝার বাইরে। এটি কোনো নাশকতা কিনা তা খতিয়ে দেখা দরকার। অধ্যাপক মিয়া আরও উল্লেখ করেন যে জনগণ মনে করে এটি একটি পরিকল্পিত ষড়যন্ত্র, যার উদ্দেশ্য দেশের স্থিতিশীলতা নষ্ট করা। সরকারের সংশ্লিষ্ট দপ্তরগুলো দায়িত্বহীনতা এবং নিরাপত্তার ত্রুটিও খতিয়ে দেখার দাবি জানিয়েছেন তিনি। বিবৃতিতে তিনি আরও বলেন, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ তদন্তের মাধ্যমে এই ঘটনার আসল রহস্য উদ্ঘাটন এবং দায়ীদের কঠোর শাস্তি দেওয়া প্রয়োজন। এছাড়া প্রশাসনকে আরও সচেতন ও সতর্ক হতে আহ্বান জানান তিনি। দর্শক, সচিবালয়ের মতো দেশের প্রশাসনিক প্রাণকেন্দ্রে এমন অগ্নিকাণ্ডের ঘটনা শুধু একটি সাধারণ দুর্ঘটনা হতে পারে কিনা তা নিয়ে দেশ জুড়ে প্রশ্ন উঠেছে। আমরা এই ঘটনার তদন্ত ও তার ফলাফলের অপেক্ষায় আছি। আজকের মতো এখানে শেষ করছি। আরও সংবাদ জানতে থাকুন আমাদের সঙ্গে। আমি সাখাওয়াত, আপডেট বাংলার পক্ষ থেকে বিদায় জানাচ্ছি। ধন্যবাদ।